অভিনয়ের জন্য নারী সারা রে কষ্ট লাগে যখন কসম দিয়া বেইমানি করে।
আহা, নারী কত সুন্দর বেইমানি করে রে ভাই, নারীও বেইমানি করে। ইহে রে, পোলাটার জীবনটাই নষ্ট হয়ে গেছে রে।
যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি।
আহা, বলেন কি, আপনি যার প্রতি আসক্ত সে আপনার প্রতি বিরক্ত।
বেইমানি করবা আমার আগে কইবা না, তাইলে তো আর আমি গভীর মায়া।
আহা, ভাইটার জন্য কষ্ট হচ্ছে রে, ভাইটা পুরো তিলে তিলে পুরো শেষ হয়ে যাচ্ছে রে।
মানুষে দোষ দিয়ে কি করব, কথা আছে না, অবাগা যেদিকে যায় সাগরও নাকি শুকিয়ে যায়।
কি বললেন ভাই, অবাগা যেদিকে যায় যদি সাগর শুকিয়ে যায়, আর আপনি যদি অবাগা হন তাহলে তো আপনার আমাদের এলাকায় দরকার, কারণ আমাদের এলাকায় সাগরে পানি বেশি হয়ে গেছে, আপনার আইন জায়গায় বাঁধতে দিতে হবে, তাহলে সাগরে পানি শুকিয়ে যাবে।
নারী তোকে বিশ্বাস করমু কেমনে, তোরা তো বিশ্বাসের যোগ্য।
মেয়েদেরকে বলছি, ছেলেদের এত কষ্ট দিন না, এমনিতেই বাড়িঘর টিকটকার দিয়ে ভরে গেছে, আর চাই না।
আমারে কষ্ট দিছো না, তুমিও কষ্ট পাইবা।
আরে কোন কি, আপনার জন্য সত্যি আমার অনেক কষ্ট হয়।
জান, অনেক ভালোবাসছিলাম তো।
আহারে, এই ভাইটারে যে মেয়ে কষ্ট দিছেন, সে যদি ভিডিওটা পেয়ে থাকেন, আপনাকে বলছি এই ভাইটারে আর কষ্ট দিন না, এই ভাইটার কষ্ট আর আমার সহ্য হচ্ছে না। টিকটকে ঢুকলেই ভাই ভাইটা যেভাবে কান্নাকাটি শুরু করে আমি আর থাকতে পারি না। আপনারে বলি আবার রিলেশনে যান, ঠিক আছে?
বাইরের কাছে সরে বললে।